এগুলো হচ্ছে তলোয়ার, এই যে দেখেন, এই যে মুখোশটা দেখে নেন, ওমানিদের ট্রেডিশনাল কিন্তু মুখোশ এইটা। এই যে যুদ্ধে যুদ্ধে যেটা পরে যেত, যুদ্ধে পরে যাওয়ার ওদের দোলনা, পানির পাত্র, পানি রাখা হতো চামড়ার পানি। হচ্ছে এই যে আগে ইয়ে করতো, আটা যে মেশ করতো। অনেক খঞ্জর, পুরনো খঞ্জর, এটা দিয়ে মনে হয় হুইসেল দিত, যেটা না ইয়ে দিত। অনেক বন্দুক রাখা আছে। এই যে প্রোগ্রাম এখনো চলতেছে, চলে আসছি কারণ অনেক লেট হচ্ছে ওখানে। এদিক দিয়ে একটু স্টলগুলোতে ঘুরবো, কি কি পাওয়া যায় দেখি।
প্যান্টটা দেখতে পারবো?
প্যান্টগুলো? হ্যাঁ, পারবা, নো প্রবলেম।
মা বাবা বলে একটা কিনে দিতে।
গিয়ে বলো।
পাপা।
ড্রেসটা সুন্দর।
অমো, ওই ইয়াটাও সুন্দর, লালটা, লাল।
রেড কালারের মধ্যে আর কি, রেড হোয়াইট না?
মাঝখান দিয়ে।
ওকে ওকে, তেমন কোনো স্টলে ইয়ে নাই। আগে যেরকম জমজমাট হইতো, অনেক কিছু দেখা যাইতো, তেমন কিছুই নাই এখানে এখন স্টলে। Are you happy, Nusrat?
হ্যাঁ।
নুসরাত তো পার্টিসিপেটও করছে না? হ্যাঁ, কিন্তু হাইরা গেছে। মিউজিক বন্ধ হওয়ার পর ও আরেকটা বেবি থেকে ওই যে ইয়েটা নিয়ে নিল, খেলনাটা, রিংটা আর কি। রিংটা যদি ও না নেয় তাহলে কিন্তু এখনো থাকতো। প্রোগ্রামটা এখনও চলতেছে, কিন্তু আমরা যেহেতু এভাবেই মাগরিবের পরে আসছি, একটু ঘুরে দেখতেছি আর কি। আজকে শুক্রবার না, যার কারণে মানুষের সংখ্যাটা অনেক কম। কম হলে একটা ভালো কি, সুন্দরভাবে ঘুরে দেখা যায়, মানুষের ভিড় থাকে না, রিল্যাক্স থাকে সব কিছু। এখানে একটা নৌকা রাখা, ডিসপ্লে করে রাখছে, এই যেগুলা দিয়ে মাছ ধরে জেলিরা। সুন্দর ডেকোরেশনটা, ভালোই লাগছে দেখে। এরকম ইয়ে দিয়ে মাছ ধরা হয় আর কি। সে ওমানিদের যত ট্রেডিশনাল জিনিসপত্রগুলি আর কি। এই যে মুখে দেখতে পাচ্ছেন মুরব্বী, উনি এটাই কিন্তু নেকাবটা ট্রেডিশনাল। আচ্ছা, এই অনেক সুন্দর। এগুলো পারফিউম? হ্যাঁ, ওকে, শুক্রান। জানি না এগুলাতে কি, আচ্ছা একটু জিজ্ঞাসা করি। হাতের বানানো বিভিন্ন ইয়েগুলো, এগুলা হাতের বানানো। এই যে এই যে মুখোশটা দেখে নেন, ওমানিদের ট্রেডিশনাল কিন্তু মুখোশ এইটা। বিভিন্ন ব্যাগ, তারপরে হ্যাঁ, এগুলো সব হাতের তৈরি।
এটা সব হাতে।
এটা কি বানাইছে? এটা এটা হাতের। ওয়াও, সবকিছু এখানে হাতের। এগুলা সুন্দর। এটাও একটা ব্যাগ, পয়সা রাখা যাবে, পার্স আর কি, হাত পার্স, এমন শাল, বিভিন্ন কিছু। আর এই ইয়ের মধ্যে কি ডিবিগুলাতে
এবারে দেয় আর কি।
কোনো কসমেটিক্স জাতীয় মনে হয় না, যে উনি চোখে দিচ্ছে, এটা সুরমা জাতীয় আর কি। ওকে, এখানে হচ্ছে একটা স্টল, এই যে গানের জন্য ওখানে বসে আছে, মনে হয় গান হয় এখানে। আরেকটা স্টলে আসছি, মাটির জিনিসপত্র। এখানে বিভিন্ন সামগ্রী যেগুলা দিয়ে ওনারা আগে হয়তো এগুলো ইউজ করতো।
এখানে সব ছেলেরা।
খেজুর পাতার ঝাড়ু, পাখা, তারপরে বাস্কেট, মাটির,
খেজুরের বাস্কেট এটা, খেজুর পাতা বাস্কেট।
সবকিছু খেজুর পাতা দিয়ে। আর এগুলা কাঠের, এই যে গালসি আমরা কুমিল্লার ভাষায় বলি। এই যে এটা আরেকটা, এটা আরেকটা, খুব সুন্দর। এদিকে আর কি আছে, এখানেও বিভিন্ন ওদের হাতের তৈরি জিনিসপত্র। এটা মনে হয় ইয়েদের, পুরুষদের বেল্ট, কোমরের যে বেল্টগুলা, এইগুলা বিভিন্ন রকম বেল্টগুলা না, এগুলো কোমরের।
এগুলো বেলেছে যুদ্ধের মধ্যে জানা, কোমরের মধ্যে লাগাইছে না, এই যে বন্দুক ইয়া রাখে, গুলি রাখে, যে গুলির ইয়েটা
হ্যাঁ আচ্ছা, এই যে কভারগুলা। এখানে কিছু ঝুড়ি আছে, বাস্কেট। কত পুরনো দেখেন, এগুলো সব চামড়ার। এগুলা চামড়া চিনতে তো আমাদের সমস্যা হয় না, যেহেতু আমাদের দেশে হিউজ পরিমাণ চামড়া উৎপাদন হয়।
এটা মানে মিউজিয়াম।
এগুলো সব খেজুর পাতা দিয়ে তৈরি। এগুলো হচ্ছে এই যে ইয়ে আর কি, কি বলে, এই যে ইয়ে রাখে, প্লেট বাসন রাখা। ও, এখানে হচ্ছে হামার দিস্তার হাতা। আমরা এইগুলা দিয়ে আগে দেখতাম চুলা থেকে, লাকড়ির চুলা থেকে কালি তুলতো, মানে ছাইগুলা তুলতো আর কি, এরকম হাতা রাখা। এগুলা দিয়ে সম্ভবত রুটি নিত, দুইটা ইয়ে দেখে বোঝা যায়। এটা হচ্ছে ইয়ে দাড়ি।
খেজুর না পাট।
এখানে আমাদের দেশের হারিকেন, এই যে এটা হারিকেন রাখছে। এগুলো পুরনো ঐতিহ্য ওদের। এই যে টেলিফোন, ঘড়ি, অ্যালার্ম ঘড়ি, এটা আমি ভুলে গেছি কি জানি বলে, দাড়িপাল্লা, যেটা আমরা বাটকারা দিয়ে আগে মাপতাম, এখনো আমাদের দেশে চলে এটা।
কি দাঁড়িয়ে পাল্লা।
তো এগুলা হচ্ছে বিভিন্ন শরবত, গাওয়া, পানি রাখার আসবাবপত্র আর কি। আর এগুলাতে বিভিন্ন সিরামিক্সের বাটি, এখানে হচ্ছে পিতলের, অনেক পুরনো এগুলা, বিভিন্ন বাটি, গ্লাস, পাতিল, ঢাকনা সহকারে।
এটা ওই যে গরুর ইয়ে চামড়াটা দিয়ে বানানো হাতুড়ি বলে আর কি, এটাকে হাতুড়ি বলে।
তারপর এখানেও আছে কিছু, এটা কি আমি জানি না, এটা কি, এটা কি কোনো আগুন ধরায়?
মোমবাতি, মোম আগুন ধরার।
আচ্ছা, কাচের এটা।
এটা এক কথা শেষ, তাদের কৃষিকাজের এটা।
হ্যাঁ, সব কিছু। এখানে দেখা যাচ্ছে মাটির এই যে কাঁচি আমরা বলি, কাঁচি চেনি যেটাই বলি। আর এটা কুড়ালের মতো। এগুলো আমাদের দেশে আগে যারা আছে সবাই চিনবে। এটা কিসের আমি জানি না, এরকম ধরনের আমাদের দেশে মাছ ধরা হয়। এখানে অনেক বাটি, চামচ, এখানেও এটা অনেকটা সুরমা, আমাদের দেশের ছোট ছোট সুরমা আগে দেখা যেত পিতলের, এরকম দেখা যাচ্ছে। হামানদিস্তার এখানে একটা বড় বল, বড় বল আকারে খুব সুন্দর নিখুঁত নকশা করা, আরবিতে লেখা আছে এবং সাথে ফ্লাওয়ার, এই যে নকশাগুলো। এটা মনে হয় কোনো আর ইয়ে ছিল, ডয়ার টাইপের। এখানে অনেক খঞ্জর, পুরনো খঞ্জর, এটা দিয়ে মনে হয় হুইসেল দিত, যেটা না ইয়ে দিত।
হুম হুম।
অনেক বন্দুক রাখা আছে প্রচুর।
বুলেট।
তারপরে এটা দিয়ে সম্ভবত কফি ম্যাশ করে, কফির ইয়ে এটা। হ্যাঁ, এগুলো লোহার বল কি জানি না, ওইটাও কফির ইয়ে। এরকম এই যে দাঁড়িপাল্লা অনেকগুলা, ছোট বড় সাইজের পিতলের অনেক কিছু, ওদের ঐতিহ্যটাই এখানে তোলা ধরে আর কি। অনেক বড় তালা, এই যে দেখেন, এই যে চাবি হচ্ছে তালা। এটা আরেকটা ডিজাইনের তালা, এটা অনেক পুরনো, এগুলা দেখে বোঝা যাচ্ছে। এগুলো হচ্ছে কোনো কিছু মনে হয় ছিগল, ছিগল দিয়ে এটা লক করে রাখতো।
না, এটা হচ্ছে হাত যে গ্রেফতার করে।
হ্যাঁ, অনেক বড় চাবি, ওয়াও, অনেক সুন্দর। এটা কি আমি জানি না, এটা সম্ভবত কাঠের। এগুলো হচ্ছে তলোয়ার, এই যে দেখেন, এগুলো হচ্ছে মহিলাদের গয়নাগাটি ব্যবহারের গলার মালা, হাতের চুড়ি, বিভিন্ন কিছু এখানে। এটা হচ্ছে, এটা কিসের আমি জানি না, এটা কোনো একটা ইয়ের শিং, অনেকটা, এটা বলতে পারতেছি না আমি কিসের শিং, লেখা নাই।
হচ্ছে
এখানেও ছোট বড় অনেক ছুরি। এটা হচ্ছে একটা বিটকিস লাগেজ আর কি, এটা দিয়ে সম্ভবত গান চলতো, লাগেজ সিস্টেম। আগে এগুলা রেডিও আর কি, আমাদের দেশে যে রেডিও দিয়ে আগে গান শোনা হতো অনেকটা এরকম। এই যে এখানে আরেকটা আছে, উপরে এদিকেও আছে।
অরিজিনালি রেডিও এটা।
হ্যাঁ, অনেক পুরনো রেডিও। হ্যাঁ, অনেক কিছু যেগুলো আমি নিজেও চিনতেছি না, অনেক পুরনো আসবাবপত্র এগুলো সব। এটা কি আমি জানি না, এটা অনেকটা ইয়ে দিয়ে তৈরি, খেজুর পাতা দিয়ে তৈরি। এটা হচ্ছে এই যে আগে ইয়ে করতো, আটা যে মেশ করতো, গম মেশ করার পাত্র। এগুলো অনেক সুন্দর। এগুলো পাথরের, দেখেই বোঝা যাচ্ছে। এখানে যে ইয়ের চিকিৎসা হতো ওখানে দেওয়া, পুরনো চিকিৎসা যেটা। এখানে হচ্ছে খেজুর ইয়ে বানাচ্ছে, হালুয়া, ডোল। এটা দিয়ে হয়তো কোনো কিছু পরিষ্কার করা, এই যে খেজুর পাতা দিয়ে তৈরি। তারপর এখানে কি, এই যে আমাদের দেশের টাং, এগুলা টাং বলতো না, কাপড় চোপড় রাখতো আমাদের দেশে এগুলা, সেম ওদের এরকম অনেক আগের বড় বড় বল পাত্র, সবগুলো পিতলের। যেখানেও আছে কি কি আমি জানি না এটার নাম কি। ওয়াও, সুন্দর একটা জিনিস দেখলাম। এটা হচ্ছে একটা ড্রেস, জুব্বা আর কি, কোনো ইয়ে পুরুষ লোকের হয়তো। অনেক পাটি, থাল, অনেক কিছু, অনেক কিছু, অল এভরিথিং। ওদের ট্রেডিশনাল পোশাক, এটা আমার দেখানো হয় নাই, দেখাই। এই যে যুদ্ধে যেটা পরে যেত, যুদ্ধে পরে যাওয়ার ওদের দোলনা। তারপর এটা সম্ভবত পানির পাত্র, পানি রাখা হতো, চামড়ার পানি রাখার। আর এগুলা হচ্ছে সিন্দুক বড় বড়, এগুলো পানির পাত্র না, পানি রাখার পাত্র, আগে যে পানি, চামড়ার।
মানে চামড়ার, এটা চামড়া,
এটা আমি চিনতে পারছি এটা যে চামড়ার।
চলো।
এই বিভিন্ন কিছু অনেক সুন্দর, পুরা জায়গাতে ডেকোরেশন করে রাখছে আর কি। এখানে দোকান দিয়ে বসছে বিভিন্ন জিনিসপত্রের।
এখানে একটা ছোট্ট প্রোগ্রাম চলতেছে। পুরো এরিয়াটাই এখানে মহিলারা নিয়ে বসছে, ওনাদের ট্রেডিশনাল পোশাক পরে আসছে। এই যে এখানে অনেক হামানদিস্তা, এটা হচ্ছে বারবিকিউর পাত্র, এখানে অনেক জিনিসপত্র আছে। উপরে ছাদটা দেখেন খেজুর পাতা দিয়ে করা। ওদের ট্রেডিশনাল পোশাকগুলি রাখা এখানে। এই যে আয়রন, পানির পাত্র। এই যে এটা দিয়ে আগে যে গান শুনতো, গান শোনার যে ইয়েটা অনেকটা আমাদের দেশের মতোই। এখানে অনেক টুপি রাখা। উনি ওখানে নিজে সেলাই করে রেডি করে দিচ্ছে, যে যে ড্রেসটা চাই ওইটাই রেডি করে দিচ্ছে উনি। এই যে এগুলো সব রেডি করছে।
مطرح ومطرح ببالي لا ذكرها حدها وانت سكر قلم.
এখানে একটা দোলনা, চিপস, বিভিন্ন কিছু। পাশের স্টল হচ্ছে মেহেদি লাগাচ্ছে ওরা মেয়েরা। এই যে হারিকেন, ওয়াও। এখানে আরেকটা স্টল আছে, আমরা ওইদিকে যেয়ে দেখি কি আছে। সব এরিয়াটা হচ্ছে ওমানিদের যত ট্রেডিশনাল জিনিসগুলি এখানে তুলে ধরছে, এগুলাই দেখার মতো জিনিস। এটা আমরাতে আছে সবসময়, আমরা ফেস্টিভ্যালেই এগুলা থাকে। নাসিম গার্ডেনে আবার এগুলা দেখা যায় না, যেগুলো এখানে ট্রেডিশনালটা তুলে ধরে আর কি। এটা আরেকটা স্টল, আরেকটা এরিয়া আর কি বলা যায়। খঞ্জর, জুয়েলারি অনেক কিছু এখানে। হ্যাঁ, এটা দেখে বেশি আকর্ষণ লাগতেছে, গালসিয়া। হ্যাঁ, এই যে নুসরাত, মনে হয় নুসরাতের জীবনে প্রথম ওই গালসিয়া ধরছে। হ্যাঁ, নুসরাত এগুলো দেখে নাই। এই যে এগুলো হচ্ছে কাঠের সিন্দুক আর কি, ছোট্ট কাঠের দরজা, মানি ব্যাগ, ডায়েরি, অনেক কিছু রাখা এখানে। এখানে অনেক কিছু দেখবো। হ্যাঁ হ্যাঁ, আও, এই যে ওমানের বিভিন্ন রকমের নৌকাগুলি, নৌকা না, খুব সুন্দর ডেকোরেশন করা। এটা একটা দরজা বক্স করে রাখছে, বিভিন্ন গিফট ডেকোরেশনের জন্য সবচেয়ে পারফেক্ট। যেখানেও আছে, এটা দিয়ে সম্ভবত কাঠের বিভিন্ন ইয়ে রেডি করে, যেটা এই যে এখানে টুকরা পড়ে আছে, বোঝা যাচ্ছে। ওদের ভিতরেও আছে অনেক অনেক বড় বড় তরকারি লাড়ার যে কাঠি শামুকের, এটাও সম্ভবত আমি জানি না ডোল নয়তো ইয়ে হবে, গালছি আর হামাদিস্তা হবে। এখানে ডোল রাখা। ফসল বাজায় থাকে। আচ্ছা, কোরআন শরীফ রাখার রেল খুব সুন্দর করে ওরা এটা রেডি করছে। এটা ইয়ের, এটা কি পাতার নাকি বুঝতেছি না, পাতা দিয়ে, খেজুর পাতা দিয়ে তৈরি। ওয়াও, খুব সুন্দর, কিউট, ছোট ছোট ওদের পোশাক, ট্রেডিশনাল পোশাকগুলো এভাবে রাখছে রেডি করে।
এগুলো মানে ব্যাগ।
অনেকগুলো চাবি ছড়ানি আছে, এগুলা পোশাকটা দিয়ে চাবি ছড়ানি রেডি করছে, খুব সুন্দর। ভিতরে আরো অনেক কিছু আছে। এই যে সুলতান কাবুস এবং হাইতাম বিন তারেকের ছবি। এই যে বিভিন্ন জিনিসপত্র আর কি, টিস্যুর র্যাক, তারপরে এটার পরে কিছু একটা ডেকোরেশন করা যায়, রাখা যায়। এই যে পাখা দিয়ে ওরা ইয়ে করছে, চাবি ছড়ানো আর কি।
নুসরাতকে কিছুই দেওয়া হয়েছে না। গাও বাচ্চা।
এই যে একটা দেখলাম, মাটির জিনিস বেশি এখানে, মাটির পাত্রগুলি। আমাদের দেশে তো মেলাতে অ্যাভেলেবেল পাওয়া যায়, বিভিন্ন দোকানে পাওয়া যায়, এখানে কিন্তু এটা দেখা যায় না। এটা হচ্ছে পানির পাত্র, অনেক বড় এরিয়া। এই যে মুরব্বি বসে বসে উনি এখন তৈরি করতেছে অলরেডি সুই দিয়ে। এখানেও অনেক খাবারের জিনিসপত্র, তারপরে বিশেষ করে বুকুর, অনেক বুকুরের দোকান, সিরিয়াল অনেকগুলা। ওদের চালটা তৈরি করছে খেজুর পাতা দিয়ে, এটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে দেখে।
সব বুকুরের দোকান এই পাশে, মানে পার্ট টু পার্ট ভাবে রাখছে, যেটা যেখানে আর কি দোকান। আপনাদেরকে এতক্ষণ দেখার মধ্যে সবচেয়ে বেস্ট সুন্দর জিনিসটা দেখাই। এই যে প্রয়াত সুলতান কাবুসের ছবি দিয়ে এরপরে এটা ওয়ালমেট তৈরি করছে, খুব সুন্দর। সবচেয়ে আমার জন্য সবচেয়ে বেস্ট সৌন্দর্যের মধ্যে এইটা আর কি, খুব সুন্দর। উনি খুবই ভালো মানুষ ছিল, এই জন্য ওনার প্রতি সম্মানটাও অনেক বেশি আমার। উনি যখন মারা যায় কান্না করে নাই এমন কোনো মানুষ নাই, ওমানি বলেন আর খারিজি বলেন, মানে বিভিন্ন দেশে প্রবাসী বলেন, সবাই কান্না করছে ওনার জন্য এবং দোয়া করছে প্রচুর। আমি নিজেও কান্না করছি, আমার খুব খারাপ লাগছে, কারণ খুবই ভালো মানুষ ছিল। আর ওনার অবদানেই ওমান দেশটা এত উন্নত হয়েছে, শুধুমাত্র ওনার জন্য। মিষ্টি আইটেম, ওয়াও। হ্যাঁ, এই যে এখন সাথে সাথেই রেডি করতেছে ওনারা। ধরো হাতে নাও। এখানেই ভিড়টা বেশি। এই বক্সটার প্রাইস হচ্ছে 500 পয়সা। সামনে দেখি আর কি কি পাওয়া যায়। বড় ব্যাপার, শক্ত টাইপের। 100 পয়সা করে একটা। ওকে, রোল এবং সমোসা আর কি।
এরা ধান দিয়ে কেন খাইতেছে?
এগুলো সাথে সাথে বেচে তারপরে দিচ্ছে। চুলা আছে ওনার, এখানে বসে তারপরে খাই। এই যে এখান থেকে দেখা যায় দোকানগুলো, এখানে স্টলগুলো আর কি। আর এখানে বসার প্লেস করছে, এখানেও আছে অনেক প্লেস।
এটা হচ্ছে চিকেন চিজ মিক্স।
আচ্ছা, চিকেন দিয়ে। এটা হচ্ছে একটা হট ডগ। এই যে এটা হচ্ছে হালুয়ার দোকান। আচ্ছা, কিভাবে তৈরি করতেছে ওনারা, এই যে ওখান থেকে দিচ্ছে, দেখাই। এই যে খুব সুন্দর স্মেল আসছে, খুব সুন্দর গ্রানটাই অসাধারণ। এই বক্সগুলোতেও থাকে হালুয়া, হালুয়া এবং গাওয়া, সম্ভবত গাওয়া ফ্লাক্সের মধ্যে। এটা পুরা গরম গরম খেয়ে বলছে আপনাদের ভাইয়া। এই যে পাতিলে না সাথে সাথে রেডি করতেছে, তো অনেক গরম, একদম সরাসরি গরমটা খাইতেছি।
আপনার নিয়ে গেল অল্প করে নিয়ে নিয়ে অল্প একটু দমু দিতে দিন।
এটা আস্তে আস্তে ঠান্ডা হবে আর এটা জমাট বেঁধে যাবে। এটা এখন কিন্তু অনেকটা লিকুইড আছে, এই যে লিকুইড।
গরম।
এই ফুল গরম, ঠান্ডা হোক। আচ্ছা নুসরাত দাঁড়াও, বাবাকে বসতে দাও।
না না, বসো বসো, আমি গাওয়া নিয়ে আসি।
হ্যাঁ, গাওয়াটা ভালো লাগবে।
এই যে গাওয়া।
গাওয়া নিয়ে আসেন। হ্যাঁ, তুমি গাওয়া নিয়ে আসছো? ফয়সাল ঠিক আছে। এই গাওয়া কাপটা কি বড় নাই?
বাবা, আমি খাওয়া খাবো না।
এটা পোষবো এতটুকু গাওয়া খায়া, ছোট ছোট কাপে। আসলে এটা গাওয়ারই কাপ, এরকম সাইজেরই থাকে।
মজা আছে।
এখানে এই সাইডে আনো, তারপরে খাও। এই যে বুড়ি তো বুড়ির পছন্দের জিনিস চলে আসছে।
বাকি খাবে না। আমার ফেভারিট হালুয়া।
ও হ্যাপি। হ্যাঁ, ঠান্ডা হোক, আস্তে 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 আস্তে, মুখ পুড়ে যাবে কিন্তু নুসরাত।
আম্মা এভাবে করে নিলে কি হয়, এভাবে নিতে নিতেই ঠান্ডা হয়ে যায়।
আচ্ছা
এগুলো সবচেয়ে বেশি ইউজ হয় কি জানো আম্মু?
আবহাওয়াতে।
হ্যাঁ,
মিষ্টি জিরা।
এবার
এখানে বাদাম অনেক কিছু, খুব সুন্দর স্মেল। এই হচ্ছে গাওয়া, গাওয়ার সাথে এই হালুয়াটা
খাবে
এবার
অসাধারণ, আর কিছু লাগে না।
আমার ফেভারিটটা অসম্ভব।
আমাদের সবার খুবই পছন্দ।
আমার ফেভারিট।
গরম আস্তে আস্তে, আমার মুখেই গরম লাগতেছে অনেক।
বসে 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 আস্তে আস্তে
প্রচুর ছোট মানুষ।
গাওয়া চলে আসছে, আরে কি হালুয়া চলে আসছে। এই যে বুড়ি
বসো ফয়সাল, বসো।
খেজুর গাছের নিচে বসে খেজুরের হালুয়া আর হচ্ছে গাওয়া, অসাধারণ। ভিডিও করতে এই গিফট পাইছি আমি।
এটা আমার।
তো যে ইয়ে করতেছে, মানে সেল করতেছে, এগুলার ইয়েটা দায়িত্বটা নিছে।
ভাই তুমি সাবান নিয়ে কি করবা?
ও আমাদের আগে প্রতিবেশী ছিল নিস্তালা ইন্ডিয়ানি, ওখানে ভুলে গেছি। গিফট পাওয়ার আনন্দে মনে হয় আমরা সবাই ভুলে গেছি না। তো কি এখানে পাইছি জানি না, খুলে দেখি।
এটা কিছু সাবান হবে।
এটা হচ্ছে কি, এটা ফ্রিতেই দিচ্ছে সবাইকে, শুধুমাত্র আইডি কার্ড লাগবে। আর এটা হচ্ছে হ্যাঁ
ফেসবুক আইডি লাগবে, ফেসবুক আইডি
ফেসবুক আইডি। আর হ্যাঁ, তো আমরা জিজ্ঞাসা করলাম এটা কেন দিচ্ছে ওরা ফ্রিতে।
এনো।
এটা হচ্ছে কি ওদের প্রচার করা আর কি,
হ্যাঁ।
হুম।
ওদের জিনিসগুলো যেন পুষে এবং অ্যাডভার্টাইজ করা আর কি যেটাকে বলে। তো ভালো লাগছে দেখে। ওনাদের ট্রেডিশনাল গান চলতেছে। এটা একটা কুয়া, এই যে ইয়ে দিয়ে পানি তুলে এরা।
সবগুলো গাড়ি ডিসপ্লে করা। ওয়াও। রাত ফায়ারম্যান হয়ে গেছে। ওয়াও।
নুসো, আগুন লাগছে, জলদি পানি লেবাও, পানি চালু করো।
এই যে, এই যে ফয়সাল এদিকে মুখটা আর বের করো, আরেকটু বের করতে হবে, ক্যাপ সরাও।
হ্যাঁ, ইয়েস।
এটা পুলিশ না,
আরো বাইরে।
যে ফায়ারম্যান, এটা কি ডক্টরস?
না, অ্যাম্বুলেন্স ডক্টর।
ডক্টরস, হ্যাঁ, ফয়সাল ডক্টরস হয়ে গেছে।
مساكم الله بالخير والنور والسرور، يا هلا وحياكم معنا في مسرح الشرطة.
বিভিন্ন ফায়ারের সরঞ্জাম এখানে ডিসপ্লে করছে।
راح تنطلق فعالياتنا بإذن الله بعد الألعاب النارية، خلوكم قريبين من.
এটা একটা সুন্দর উদ্যোগ, উদ্যোগটা অসাধারণ সুন্দর।
তোমরা এই।
এর ভিতরে যেগুলা ছিল সবগুলা ট্রাই করেছি আপনাদের সাথে শেয়ার করার। তো এখন আরেকটু ঘুরে তারপর চলে যাচ্ছি। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এর একটা আফসোস হয়েছে কি, ওর 3টা রিয়াল গেছে, মানে 3 রিয়াল ইয়ে পয়সা, কত পয়সা না, 250 পয়সা, 250 পয়সা লাগছে আমাদের টিকিট আর কি। এটা ওর আফসোস। ইয়েতে আবার লাগে নাই, এই যে নাসিম গার্ডেনে গেছে তখন আবার আমাদের কোনো টিকিট লাগে নাই। জনপ্রতি টিকিট নিচ্ছে 650। আর গেট অনেকগুলা, যে গেট দিয়ে ঢুকেন। আউটসাইড হচ্ছে পার্কিং, হিউজ পরিমাণ পার্কিং, বড় পার্কিং অনেক।